আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, খেজুর পছন্দ করে না এমন মানুষ খুবই হাতে গোনা। তো মাশাআল্লাহ, আপনাদের সুবিধার্থে আমরা সরাসরি মদিনা থেকে এই জাম্বু সাইজের ajwoa খেজুরগুলো আমরা ইম্পোর্ট করেছি। পাশাপাশি আমরা ইম্পোর্ট করেছি মদিনা থেকে এই mariom খেজুরটি, যেটি অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির, আপনাদের পছন্দের তালিকায় এই খেজুরটি অবশ্যই থাকে মাশাআল্লাহ। তারপরে যে খেজুরটি আমরা ইম্পোর্ট করেছি এটা হচ্ছে sukkari খেজুর, যেটি আরবিয়ানরা প্রত্যেকটা দিন মদিনায় মসজিদে নববীতে, আমি যতটুকু জানি, সেখানে ইফতারির সময় এই খেজুরটি তারা খেয়ে থাকেন এবং মেহমানদারিতে এই খেজুরটি তারা ব্যবহার করে থাকেন। তো মাশাআল্লাহ, আমার পছন্দের তালিকায়ও এই খেজুরটি আছে, অত্যন্ত সুস্বাদু এবং খেজুরের যে প্রাকৃতিক স্বাদ সেটা এই খেজুরের মধ্যে অনুধাবন করা যায় মাশাআল্লাহ। তো আমাদের কাছে যে খেজুরটি আছে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে, যত রকমের আপনারা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছেন সবচাইতে আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের খেজুরের মান, কোয়ালিটি সব কিছু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখে শুনে তারপরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এটা গ্রহণ করতে পারবেন। আপনাদের কাছে যখন কুরিয়ার সার্ভিস যাবে আপনারা একদম দেখে শুনে যখন খেয়ে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তখনই আপনারা অর্ডার করবেন। তো অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করুন এবং রিজনেবল প্রাইসে আমাদের খেজুর গ্রহণ করুন।